Unakoti জেলার উপর দিয়ে চলে যাওয়া 208 বিকল্প জাতীয় সড়ক তথা Kailashahar কুর্তি ও Kailashahar ডেমডুম এবং Kailashahar Kumarghat এই তিনটি রাস্তার কাজ শুরুর প্রথম থেকেই বিরোধী রাজনৈতিক দলের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে এই তিনটি রাস্তার কাজ ভালো হচ্ছে না, কাজের গুণগত মান বজায় না রেখে রাস্তার কাজের পাশাপাশি রাস্তার পাশের গার্ড ওয়ালগুলো তৈরি করা হয়েছিল। সে সময় স্থানীয় প্রশাসন এসব দাবিকে পাত্তা না দিলেও বর্তমানে সেই দাবিগুলোর সত্যে পরিণত হয়েছে। সাম্প্রতিককালে প্রবল বৃষ্টিপাতের ফলে তিনটি রাস্তা ভেঙে চুরমার হয়ে গেছে। অনেক জায়গায় রাস্তার দুপাশে থাকা পাহাড়ের মাটি ধসে পড়ে গার্ড ওয়াল ভেঙে পড়েছে। এইসবের ফলে এসব রাস্তা দিয়ে গাড়ি চলাচলের ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে। এই খবর স্থানীয় মন্ত্রী টিঙ্কু রায়ের কাছে যাওয়া মাত্রই মন্ত্রী টিঙ্কু রায় মাঠে নামলেন। রীতিমতো জরুরি ভিত্তিতে একটা নোটিশে জেলার সকল আধিকারিকদের সাথে নিয়েই Kailashahar এর সার্কিট হাউসের কনফারেন্স হল ঘরে এক বৈঠকে বসেন। বৈঠকে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়া উপস্থিত ছিলেন Unakoti জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলা শাসক দশরথ দেববর্মা, Kailashahar এর মহকুমা শাসক প্রদীপ সরকার, Kumarghat এর মহকুমা শাসক এনএস চাকমা, পূর্ত দপ্তরের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার রতিরঞ্জন দেবনাথ, NHIDCL এর আধিকারিক পঙ্কজ যাদব, ন্যাশনাল হাইওয়ে অথরিটির আধিকারিক সহ রাজ্যের পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিকরা।
শহর থেকে যে প্যাকেজটা, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে 208-এর যে হাইওয়েটা শুরু হয়েছে ড্যামডুম পর্যন্ত, Kailashahar থেকে ড্যামডুম এই রোডটা, আর Kailashahar থেকে Kumarghat যে রোডটা, আরেকটা আপনারা জানেন Kailashahar থেকে কুর্তি। তো Kailashahar থেকে কুর্তি যে রাস্তাটা সেটা 7 কিলোমিটার রাস্তা আমাদের Kailashahar Unakoti ডিস্ট্রিক্টের, এবং Kailashahar থেকে যে Kumarghat এর রাস্তাটা 16 কিলোমিটার, বাকি Kailashahar থেকে ড্যামডুমের যে রাস্তাটা সেটা 34 কিলোমিটার। এই তিনটা প্যাকেজে যে কাজ হচ্ছে তার মধ্যে Kailashahar থেকে কুর্তির যে রাস্তাটা আমাদের Unakoti ডিস্ট্রিক্টের রাস্তা কমপ্লিট, সেটার মধ্যেও ছোটোখাটো কাজ বাকি রয়েছে যেগুলো ড্রেনেজে। বাকি Kumarghat এর যে রাস্তাটা এবং আমাদের যেটা জারুলতলি হয়ে ফুলতলি হয়ে যেটা ড্যামডুম যায়, সেই রাস্তাটা আমরা দীর্ঘদিন ধরে আমরা ন্যাশনাল হাইওয়ের সঙ্গে কথা বলছি, বা সে রাস্তার কারণে অনেকগুলো ধান ক্ষেত বা যেখানে কৃষিকাজের জমি সেগুলোতে জল বন্ধ হয়ে আছে, সেখানে মানুষের অনেক ক্ষোভ, সেগুলো কাজের গুণগত মানও আমার কাছে মনে হয়েছে যেন একটু সন্দেহজনক, সেটা নিয়ে পর্যালোচনা হওয়া চাই। এর আগেও এক দুবার রিভিউ মিটিং হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা রিভিউ নিয়েছেন এবং তাদেরকে কড়া বার্তা দেওয়া হয়েছিল সেগুলো যেন জল নিকাশি ব্যবস্থা তারা করে নেন।
ইতিমধ্যে আপনারা জানেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের Unakoti জেলাতে। এই বৃষ্টির কারণে অনেক জমিতে জল জমে আছে, মানুষের ক্ষেত কিছু করতে পারছে না। এই বিষয়গুলো নিয়ে আমাদের যারা যারা লাইন ডিপার্টমেন্টের রয়েছেন সবাইকে নিয়ে আমরা ন্যাশনাল হাইওয়ে অথরিটির যারা রয়েছেন তাদেরকে নিয়ে একটা রিভিউ মিটিং হয় এবং একটা কমিটি তৈরি করা হয়, যে কমিটি 3 দিনের মধ্যে রিপোর্ট দেবে জেলা শাসকের কাছে কোথায় কোথায় জল বন্ধ হয়ে আছে এবং সেই জল বন্ধ হওয়ার কারণে কাদের ক্ষেত করতে পারছে না, বা সেই রাস্তার রিটার্নিং ওয়াল যেখানে ভেঙে গিয়েছে এই বৃষ্টির কারণে সেটা কি কোয়ালিটি খারাপ কাজ হয়েছে বা সেখানে কাজের গুণগত মান বা অন্য কোনো কারণে ভেঙে পড়েছে, বিপর্যয়ের কারণে ভেঙে পড়েছে, সেগুলো নিয়ে একটা রিপোর্ট দেবে। তার জন্য একটা কমিটি তৈরি হয়েছে এবং সেই কমিটি রিপোর্ট দেবে 3 দিনের মধ্যে জেলা শাসকের কাছে। পরবর্তীতে স্টেপ নেওয়া হবে সেগুলোকে কি করে মানুষের এই যে জমি জল বন্ধ আছে সেগুলো জল নিকাশি ব্যবস্থা করা এবং তারা যেন ধান ক্ষেত করতে পারে, তারা তাদের পরিবার যে জীবন জীবিকা সেই জমির উপরে যে চালিয়ে যাচ্ছিল সেটা যেন বহাল থাকে, তারা যেন করতে পারে, সেগুলো যেন পুনরায় ঠিকঠাক হয়, তার এই পর্যালোচনা মিটিংটা ছিল। এগুলো আন্ডার কনস্ট্রাকশন, এই দুটা রাস্তাই কাজ হয়নি, ধরে নিতে পারেন এগুলো 70-80% কাজ হয়েছে, অনেক কাজ বাকি রয়েছে। তো আমরা চাই কাজটা কমপ্লিট হলে পরে সেই এগুলো আর করা যাবে না, যেগুলো এখন খামতি রয়েছে সেগুলো যেন এখনই শুধরে নেওয়া যায়, তার জন্য এই রিভিউ মিটিংটা। এগুলো ওই ডিপার্টমেন্ট করবে, ন্যাশনাল হাইওয়ে অথরিটি করবে, যারা করছে তারাই করবে। আমরা দেখেছি আমাদের Kailashahar থেকে আগরতলা যে রাস্তাটা একটা সময় আমরা 5 ঘন্টা সময় লাগতো, আজ কিন্তু আমরা 2 থেকে 2.5 ঘন্টায় চলে যাই। আমরা ড্যামডুম থেকে আগরতলা অবধি, ড্যামডুম থেকে খোয়াই অবধি অলমোস্ট কমপ্লিট রাস্তা, 99% কমপ্লিট হয়েছে। শুধু আমরা যদি দেখি একটা পার্ট রয়েছে পাহাড়ে, বাকি কমপ্লিট হয়ে গেছে। খোয়াই থেকেও আগরতলা রাস্তাটা কিছু অংশ হয়েছে, কিছু অংশ বাকি আছে। আমাদের ড্যামডুম থেকে Kailashahar এর যে রাস্তাটা, এই রাস্তাটা অনেকখানি কাজ বাকি, আমরা সেটা নিয়েও কথা বলেছি, খুব শীঘ্রই যেন রাস্তাটা কমপ্লিট হয়ে যায়। তো আমরা আশাবাদী সেটা 2-4 মাসের মধ্যে হবে সেই কাজটা। বর্ষার জন্য হয়তো থোড়া লেট হতে পারে, কিন্তু কমপ্লিট রাস্তাটা হয়ে গেলে আমরা কৈলাসহরবাসী 2 থেকে 2.5 ঘন্টায় Kailashahar থেকে আগরতলা যেতে পারবো।